অনুরাগের ছোঁয়ায় সম্পূর্ণভাবে পাল্টে গেল চারু। স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া সম্প্রতি সফলতার সঙ্গে এক হাজার পর্ব অতিক্রম করল। শুরু থেকে এখনও অবধি ধারাবাহিকটি টানা অলটাইম স্লট লিডার অবস্থায় রয়েছে। অনুরাগের ছোঁয়া এত সফলতার সঙ্গে এগিয়ে আসার অন্যতম কারণ ধারাবাহিকের জমজমাট এপিসোড। প্রত্যেকটি পর্বে থাকে নতুন নতুন টুইস্ট। এই টুইস্ট আনতে ধারাবাহিকে প্রায় নতুন নতুন চরিত্র নিয়ে আসা হয়। কয়েকদিন আগে ধারাবাহিকে একটি নতুন অধ্যায় শুরু হওয়ার পর নিয়ে আসা হয়েছিল নতুন চরিত্র চারু। চারুকে প্রথমে পজিটিভ চরিত্রে দেখালেও ধীরে ধীরে সে নেগেটিভ চরিত্রে পরিণত হচ্ছে। কয়েকদিন আগেই বলেছিলাম, চারুকে প্রথমে পজিটিভ দেখানো হলেও পরে সে ভিলেন হয়ে উঠবে, কারণ চারু সূর্যকে বিয়ে করতে চায়, তবে সূর্য দীপাকে ভালোবাসে। দীপাকে ভুলে চারুকে বিয়ে করা সূর্যের পক্ষে সম্ভব নয়। এই কারণে চারু ধীরে ধীরে ভিলেন হয়ে উঠছে, যার ইঙ্গিত সম্প্রতি পর্বেই পাওয়া গেছে। এর আগে ইরা চরিত্রটিকেও প্রথমে ভালো দেখালেও পরে সে ভিলেন হয়ে যায়, কিন্তু আস্তে আস্তে চরিত্রটি হারিয়ে যায়। এবার চারু চরিত্রটির সাথেও ঠিক একই রকম কিছু ঘটতে চলেছে। চারু যদি পুরোপুরি খলনায়িকা হয়ে যায় তাহলে গল্প কোন দিকে মোড় নেবে সেটাই এখন দেখার বিষয়। দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া প্রতি সোম থেকে রবি রাত সাড়ে নয়টায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।